এটা তো আমরা সবাই জানি, আমাদের কাছে স্পেসের সম্পর্কে অনেকটাই কম তথ্য আছে। এটাও ঠিক, কয়েক দশক থেকে করা ইউনিভার্স এক্সপ্লোরেশন মিশন থেকে আমরা আরও অনেক নতুন নতুন ইনফরমেশন পাচ্ছি। কিন্তু আমরা যতই নতুন নতুন ইনফরমেশন পাচ্ছি, ঠিক সেই রকমভাবেই নতুন নতুন রহস্যেরও সৃষ্টি হচ্ছে। প্রায় সব ইনফরমেশনই তার সাথে বেশ কিছু নতুন রহস্যের জন্ম দিয়ে থাকে, আর তারপর ওই রহস্যগুলো বিজ্ঞানীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এটা ঠিক, কিছু রহস্যের জট বিজ্ঞানীরা খুলতে সফল হয়েছে, কিন্তু এখনও কিছু রহস্য আছে যেগুলোর জট খোলার চেষ্টা করছে বর্তমান বিজ্ঞানীরা। আর বিজ্ঞানের এই চেষ্টাকে দেখে এটা আমরা অবশ্যই বিশ্বাস করতে পারি, ইউনিভার্সের কিছু এমন মিস্ট্রি আছে যেগুলো আমাদের জীবনকালেই সলভ হতে পারে। তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা এমন কিছু মিস্ট্রি সম্পর্কে জানব যেগুলো আমাদের জীবনকালেই সলভ হতে পারে। মিস্ট্রি নাম্বার 1, মঙ্গল গ্রহে কি জীবন আছে? মার্সকে অবজারভেশন করা ডেটা থেকে এটাই জানা যাচ্ছে, প্রায় 3.8 বিলিয়ন বছর পূর্বে মঙ্গল গ্রহ বরফে ঢাকা ছিল। যখন মঙ্গল গ্রহের তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে, তখন এই সমস্ত বরফ গলে যেতে থাকে, আর তার থেকেই বড় বড় সমুদ্র এবং নদীর সৃষ্টি হয়। প্রাচীন সময় মঙ্গল গ্রহে যে জল ছিল তার প্রমাণস্বরূপ বিজ্ঞানীরা বেশ কিছু প্রমাণও খুঁজে পেয়েছেন। কিউরিওসিটি রোভার এমন কিছু পিকচার পাঠিয়েছেন, পাথরের মধ্যে এই ধরনের আকৃতি বহমান জলধারা থেকেই সৃষ্টি হতে পারে। জল জীবনের জন্য একটি অনুকূল পরিবেশের সৃষ্টি করে। এর জন্য বিজ্ঞানীরা মনে করছেন, যখন মঙ্গল জলে ভরপুর ছিল তখন হতে পারে মঙ্গল গ্রহেও জীবন ছিল। মঙ্গল গ্রহের ফরমেশনের পর থেকেই মঙ্গলে বেশ কয়েকটি ক্লাইমেট চেঞ্জও হয়েছে। বিজ্ঞানীদের অনুসারে হতে পারে প্রাচীন সময়ে মঙ্গল গ্রহেও জীবন হতে পারে। আর মঙ্গল গ্রহের এই বিরূপ পরিবেশের জন্য যে জীবনের বিনাশ এই মঙ্গল থেকে হয়ে গিয়েছে, এটাও ঠিক এখনো পর্যন্ত এমন কোনো স্ট্রং এভিডেন্স পাওয়া যায়নি যার থেকে এটা বোঝা যেতে পারে মঙ্গল গ্রহে জীবন সম্ভব কি সম্ভব নয়। আগামী কয়েক বছর মঙ্গলের জন্য আরও বেশ কিছু ইম্পর্টেন্ট মিশন লঞ্চ করা হবে। বিজ্ঞানীরা আশা করছেন এই ইম্পর্টেন্ট সব মিশন থেকে তারা মঙ্গলে জীবনের কোনো সঠিক প্রমাণ অবশ্যই পাবেন।
নাম্বার 2, KIC 8462852 এই তারার চারপাশ দিয়ে কি প্রদক্ষিণ করছে? এই মিস্ট্রিকে হয়তো আমরা আমাদের জীবনকালে সলভ নাও করে সারতে পারি, কিন্তু এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফ নিয়ে খোঁজ করা বিজ্ঞানীদের জন্য এই মিস্ট্রির খোঁজ করাটি বিজ্ঞানীদের জন্য ভীষণই প্রয়োজন। 2015 সালে ডিস্ট্যান্ট স্টার KIC 8462852 এর আজব ধরনের ব্যবহারকে নোটিস করা হয়। এই তারা থেকে বের হওয়া আলো কোনো ম্যাসিভ অবজেক্ট দ্বারা ব্লক করা হচ্ছিল। বিজ্ঞানীদের জন্য এই তারার ব্যবহার ভীষণই অদ্ভুত এবং রহস্যময় ছিল। এরপর বিজ্ঞানীদের করা এক রিসার্চ থেকে এটাই জানা যায়, এই স্টারের লাইটকে যে ব্লক করছে সেই স্ট্রাকচারটি অনেকটাই বৃহৎ। ওই মিস্টিরিয়াস অবজেক্টটি এই স্টারের প্রায় 30% লাইটকে ব্লক করে দিচ্ছে, যেটা সাধারণ কোনো গ্রহ বা অ্যাস্ট্রয়েডের পক্ষে কখনোই সম্ভব নয়। এর জন্য বিজ্ঞানীরা মনে করছেন এটা এলিয়েন দ্বারা তৈরি করা কোনো মেগা স্ট্রাকচার হতে পারে, যার নাম ডাইসন স্ফেয়ার। এখন এই মিস্টিরিয়াস অবজেক্টের মিস্ট্রি কবে সলভ হবে এটা বলা তো ভীষণই কঠিন একটি কাজ। মিস্ট্রি নাম্বার 3, জুপিটারের চাঁদ ইউরোপা, সেখানে কি জীবন আছে? আমাদের সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ জুপিটার এবং তার চাঁদ ইউরোপাতে জীবন আছে কিনা সেটা নিয়ে বিজ্ঞানীরা রিসার্চ করে যাচ্ছেন। বেশ কিছু রিসার্চের পর বিজ্ঞানীরা এমন সন্দেহ করছেন এই চাঁদে জীবন হতে পারে। ইউরোপাতে জল প্রচুর পরিমাণে মজুত আছে, কিন্তু এটাও ঠিক এই জল ইউরোপার সারফেসে বরফের আকারে মজুত আছে। বিজ্ঞানীরা এমন তথ্য পেয়েছেন যা এটাই ইশারা করছে এই বরফের চাদরের নিচে লিকুইড ওয়াটারও অ্যাভেলেবেল আছে, আর এই লিকুইড ওয়াটারে জীবনের জন্য প্রয়োজনীয় উপাদানও মজুত আছে, যার থেকে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ইউরোপাতে জীবন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু এখন প্রশ্ন এটাই, ইউরোপাতে কি মানব বসতি স্থাপন করতে পারবে, নাকি ওই চাঁদটি শুধুমাত্র সূক্ষ্ম জীবনের জন্যই অনুকূল? এই প্রশ্নের উত্তর আমরা আগামী কয়েক দশকের মধ্যেই পেয়ে যাব। আর এমনটাও হতে পারে মার্সের পর বিজ্ঞানীরা ইউরোপাতেও মানবের বসতি স্থাপনের জন্য চেষ্টা করে যাবে। নাম্বার 4, মহাশূন্য থেকে আসা রহস্যময় কিছু সিগন্যাল।
ইউনিভার্সে এলিয়েনের খোঁজ নিয়মিত চলছে, কিন্তু বিজ্ঞানীরা এখনও পর্যন্ত সফল হতে পারেনি। কিন্তু এখন এমনটাই মনে হচ্ছে এলিয়েনরাও আমাদেরকে খোঁজার চেষ্টা করছে। দূর মহাশূন্য থেকে আসা এমন কিছু রহস্যময় সিগন্যাল বিজ্ঞানীরা রিসিভ করেছে, যেগুলোকে ন্যাচারাল সিগন্যাল বলা যেতেই পারে না। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত 150-রও অধিক এমন সিগন্যাল ডিটেক্ট করেছে যা অপ্রাকৃতিক, আর ওই সমস্ত সিগন্যালের কোনো সঠিক লোকেশন খুঁজে পাওয়া যাচ্ছে না। বিজ্ঞানীদের অনুসারে এই সমস্ত সিগন্যাল লাইট পালসেসের সাহায্যে এক্সট্রা টেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা হয়েছে, যেন আমরা তাদের উপস্থিতি সম্পর্কে জানতে পারি। এই সমস্ত সিগন্যালের মিস্ট্রিগুলো এখনও সলভ হয়নি, কারণ এগুলো দূর মহাশূন্য থেকে আসছে। তাই আশা করা যাচ্ছে আগামীর ভবিষ্যতে আমরা এই মিস্ট্রিগুলোকেও সলভ করে নেব। Number 5, dark matter and dark energy. Dark matter এবং ডার্ক এনার্জি আমাদের ইউনিভার্সের সবথেকে বড় রহস্যের মধ্যে একটি। মোস্ট মিস্টেরিয়াস হওয়ার কারণে বিজ্ঞানীরাও এই মিস্ট্রিকে সলভ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমাদের ইউনিভার্সে 27% ডার্ক ম্যাটার আছে আর 68% ডার্ক এনার্জি আছে। এই দুটোকে মিলিয়ে এই ইউনিভার্সে তাদের অংশ প্রায় 95%। এরপরও আমরা এটা জানি না যে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি আসলে সত্যি কী জিনিস। বিজ্ঞানীরা এমনটাই ধারণা করছেন এই ডার্ক এনার্জির জন্যই আমাদের ইউনিভার্সের এক্সপেনশন হচ্ছে। ইউনিভার্সিটি অফ ইয়র্কের নিউক্লিয়ার ফিজিসিস্টদের একটি টিম একটি নতুন পার্টিকেল ডি স্টার হ্যাক্সা কোয়ার্কের খোঁজ করেছেন। এই পার্টিকেলের সাহায্যে ডার্ক ম্যাটারের ফরমেশনের মিস্ট্রিকে সলভ করা যেতে পারে, কিন্তু যার জন্য এখনও প্রচুর সময়ের প্রয়োজন। নাম্বার 6, আমরা কি একা? স্পেস মিস্ট্রি নিয়ে সবথেকে অধিক করা এই প্রশ্নটি, আমরা কি আমাদের এই ইউনিভার্সে একা, নাকি দূরের কোনো অন্য প্ল্যানেটেও জীবন আছে? বিজ্ঞানীদের অনুসারে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতেই পৃথিবীর মতো গ্রহের সংখ্যা বিলিয়নের ওপরে হবে।
এই সমস্ত পৃথিবীর মতো গ্রহগুলো দূরের কোনো তারার প্রদক্ষিণ করছে, আর ওই সমস্ত গ্রহগুলো আমাদের পৃথিবীর মতো হওয়ার কারণে এবং কি তার হোস্ট স্টার থেকে সঠিক দূরত্বে থাকার জন্য ওই সমস্ত প্ল্যানেটগুলো হ্যাবিটেবল। যখন প্ল্যানেট পৃথিবীর মতো এবং হ্যাবিটেবলও, তখন ওই সমস্ত গ্রহেও জীবনের জন্য একটি অনুকূল পরিবেশ অবশ্যই হবে। তো আমরা ধরেই নিতেই পারি ওই সমস্ত গ্রহেও অবশ্যই জীবন হতেই পারে। এই প্রশ্নের উত্তর আমরা অবশ্যই স্পেস এজেন্সির কাছ থেকে কয়েক দশকের মধ্যেই পেয়ে যাব। নাম্বার 7, প্ল্যানেট 9 কি সত্যি আছে? সৌরমণ্ডলে কুইপার বেল্টের বাইরে একটি মিস্টেরিয়াস অবজেক্টের ক্লাস্টার সূর্যকে প্রদক্ষিণ করে। এই ক্লাস্টারের সূর্যের থেকে দূরত্ব নেপচুনের থেকেও অধিক। এই মিস্টেরিয়াস ক্লাস্টারের অধিকাংশ অবজেক্টই নেপচুনের অ্যারাউন্ড সার্কেলে মজুদ আছে। নেপচুনের গ্র্যাভিটির কারণে এই অবজেক্ট প্ল্যানেটের অরবিটে টিকে আছে, কিন্তু এর মধ্যে কিছু অবজেক্টকে অরবিট থেকে বাইরের দিকে যেতে খেয়াল করা হয়েছে। এই ঘটনা বিজ্ঞানীদের ভীষণভাবে অবাক করেছে। এতটা হাই গ্র্যাভিটির পরেও কিভাবে কোনো একটি অবজেক্ট অরবিট থেকে বাইরে যেতে পারে? এরপর যখন একে নিয়ে আরও স্টাডি করা হয়, তখন আমাদের সোলার সিস্টেমে 9 প্ল্যানেট হতে পারে এরকম একটি দাবি রাখা হয়। কারণ বিজ্ঞানীরা মনে করছেন ওই সমস্ত অবজেক্টের ওপরে প্রভাব ফেলছে ওই 9 প্ল্যানেটটি। আর বিজ্ঞানীরা এটাও মনে করছেন ওই 9 প্ল্যানেটটি একটি ম্যাসিভ প্ল্যানেট হবে, যেটার গ্র্যাভিটি অনেকটাই অধিক হবে, যার কারণে ওই সমস্ত অবজেক্ট বাইরের দিকে চলে যাচ্ছে। এমনটা ধারণা করা হচ্ছে ওই মিস্টেরিয়াস প্ল্যানেটের ম্যাস আমাদের পৃথিবীর ম্যাসের থেকেও অধিক হবে। এখন প্রশ্ন এটাই আসে, এই মিস্টেরিয়াস অবজেক্টের সম্পর্কে আমাদের বিজ্ঞানীরা এখনো পর্যন্ত সঠিক কোনো এভিডেন্স কেন পেল না? এটার কারণ এটাই, প্ল্যানেট 9-এর থিওরি 2014-তেই সামনে রাখা হয়েছে, আর এতটা কম সময়ের মধ্যেই এভিডেন্স জোগাড় করাটা ভীষণই কঠিন একটি কাজ। যেহেতু এই প্ল্যানেটটি আমাদের সৌরমণ্ডলের শেষের দিকে আছে, তাই সেইখানে সূর্যের আলো ততটা গিয়ে পৌঁছায় না। যদি প্ল্যানেট 9 হয়েও থাকে, তাহলে সেটা এতটাই অন্ধকারে ভরপুর যে আমরা টেলিস্কোপের সাহায্যেও সেই প্ল্যানেটকে অতি সহজেই দেখতে পাবো না।
এই বছরই nasa হাবেল টেলিস্কোপের থেকেও আরও অত্যাধুনিক জেমস ওয়েব স্পেস টেলিস্কোপকে লঞ্চ করতে যাচ্ছে। এখন এটাই আশা করা যায় এই টেলিস্কোপের সাহায্যে আমরা হয়তো প্ল্যানেট নাইনের খোঁজ অবশ্যই পাব। সো বন্ধুরা, আজকে এই মিস্ট্রিকে নিয়ে তৈরি করা এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো?